সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার ঢাকার নিউ মার্কেট থানার এলিফ্যান্ট রোড, আমার বাসার ছাদে। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে আসছি সে বিষয়টা হচ্ছে, যেহেতু আমি ঢাকায় আসছি সেহেতু আমি নওগাঁর গরুরহাটের ভিডিওগুলো দু একদিন আপনাদের কাছে কন্টিনিউ করতে পারবো না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি জানি আমার ভিডিওগুলো দেখতে সেই দূর দূরান্ত থেকে লোকজন আমাকে কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। ধন্যবাদ আপনাদের কাছে, আমি কৃতজ্ঞ আসলে। তো এই ঠিক এই মুহূর্তে আমি ছুটিতে মা বাবার সাথে ঈদ করতে আসছি, যার জন্য আমি গরুর ভিডিওগুলো করতে পারছি না। তো আশা করছি আমি কালকে ঢাকায় ঢাকা থেকে চলে যাব, নওগাঁয় চলে যাব। পরশু দিন থেকে আপনাদেরকে আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, পাশেই থাকবেন আশা করি আগের মতো করেই। তো যে জিনিসটা আমি এখন আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। আপনি কি কখনো দেখেছেন স্ট্রবেরি পেয়ারা? একদম ছোট ছোট স্ট্রবেরি পেয়ারাগুলো হয়, খুবই ছোট। আমার আঙ্গুলের সাথে বুঝতেই পারতেছেন একটা পেয়ারা কতখানি হয়, এক ইঞ্চিও লম্বা হয় না। তো এই প্রচুর ফলন হয়, এটার প্রচুর ফলন হয়, দেখতে পাচ্ছেন প্রচুর ফলন হয়, প্রচুর ফলন হয়। কিন্তু ফলন এবার একটু কম আসছে তুলনামূলক, কারণ দেখতে পাচ্ছেন তো এই যে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছের দুইটা জাম্বুরা, কিন্তু পাতাগুলো দেখেন কী অবস্থা, সতেজ থাকার কথা ছিল, রোদে পুড়ে সব নষ্ট হয়ে গেছে রোদের কারণে। দেখেন মেহেদি গাছের কী অবস্থা, মেহেদি গাছের পাতা সাতা সব জ্বলে গেছে। তো যাই হোক, প্রচণ্ড গরম ঢাকা এবং নওগাঁতে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে রোজা রেখে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে ভিডিওগুলো করার সময়। তারপর আমি আপনাদের জন্য ভিডিওগুলো করার চেষ্টা করছি এবং করে যাব ভবিষ্যতেও। যদি আমার ব্যস্ততা দিন দিন বাড়ছে, তবুও চেষ্টা করবো আমি আপনাদের এতটুকু হেল্প করার জন্য। তো যদি কেউ যদি উপকৃত হয় আমার ভিডিও দেখে, ওইটা হচ্ছে আমার সার্থকতা। আমার ভিডিওতে কত লাইক হলো, কত ভিউ হলো, কত কমেন্টস হলো, it doesn't matter, because আমি এই ইনকাম থেকে, মানে ইউটিউবের যেই অ্যাডসেন্স থেকে যে ইনকামটা হয় সেটা আমি কখনো খাই না, কখনো নেই না, নিব না ইনশাল্লাহ। কারণ আমি জানতে পারছি এই টাকাটা মাওলানা আহমদুল্লাহ আহমদুল্লাহ সাহেব বলছেন এই এই টাকাটা নাকি হারাম, হালাল না। তো আমরা তো আর পড়াশোনা করি নাই, ওনারা যেটা বলে সেটা আমাদেরকে মানতে হবে। সেজন্য আমি এই টাকাটা খাবো না, এই হারাম টাকাটা আমি কখনো খাবো না।
এই এই হারাম ছাড়া অনেকের জীবন চলতেছে না, তারা এই টাকাটা খাক। অনেকে এটা দিয়ে অনেক হিরো হয়েছেন, আমি হিরো আলমের কথা বলছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আল্লাহ তাকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। তো যাই হোক, আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে গরু। আপনারা যদি গরু কেনা বেচা গরু কিনতে চান কোরবানির জন্য, এই মুহূর্তে যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই গরুর যে জিনিসটা আপনারা দেখবেন সেটা হচ্ছে বয়স, দুই বছরের উপরে যেন গরু হয়। আর কোরবানি গরুটা তো আপনারা নিশ্চয়ই মাংসের ওজন দিয়ে কিনবেন না, তাই না? মাংসের ওজন দিয়ে কিনবেন না, তো সেজন্য একটু সুন্দর গরু কিনবেন। আর গরু কেনার আগে যে জিনিসগুলো দেখে নেবেন অবশ্যই, আমি আবারও বলি, মুখের যে কালো জায়গাটা আছে, নাক এবং নাকের আশেপাশে যে কালো জায়গাটা আছে, ওই জায়গাটা ঘাম ফোঁটা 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 ঘাম আছে কিনা দেখে নেবেন। যদি ঘাম থাকে তাহলে গরুটা সুস্থ থাকবে, সুস্থ গরু। তারপরে গরুটা জাবর কাটতেছে কিনা সেটা দেখবেন। তারপরে গরুর পায়ে হালকা করে ম্যাসেজ করে দেখবেন, একদম এইভাবে হালকা করে হাত দিয়ে দেখবেন গরু পা লাড়ে কিনা। পা যদি লাড়ে তাহলে মনে করবেন গরুর পায়ে সমস্যা আছে, খুর খুর অসুখ যেটা আর কি। যাই হোক, তো আসলে অনেকদিন পরে বাবার কাছে আসছি, তো আমার আমি I am excited, তো এই জন্য ছাদে ভিডিও করতে আসলাম। আর ভাবলাম আপনাদেরকে কিছু নিউজ দেই। সেটা হচ্ছে আমি আগামী আজকে হচ্ছে রবিবার, সোমবার হচ্ছে সাতরাহাট বসবে, আমি যেতে পারবো না। মঙ্গল বুধবার থেকে আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনারা আমার কাছে থাকবেন। আর যারা আমার ভিডিওতে কমেন্টস করেন, আমি ভিডিও করতে জানি না ভাই, আসলে আমি ভিডিও করতে জানি না, আমাকে ক্ষমা করে দিবেন ভাই, আমি ভিডিও করতে জানি না, এটা তো আমার অপরাধ না ভাই। আমি চেষ্টা করি আর কি, আমি যতটুকু জানি অতটুকু মানুষকে জানানোর জন্য চেষ্টা করি আর কি। এটা আপনারা আমার ভুল দেখেন কেন? আমি যে আপনাদের উপকার করতেছি এটা কি অনেক ইউটিউবারের ভালো লাগছে না? যাই হোক, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। আমি কোনো দালালি করি না, কোনো ব্যবসায়ীর দালালি করি না। আমার পরিচিত যাদের থাকে যারা থাকে তাদের নাম্বার নিয়ে দেই। আল্লাহ সাক্ষী, আমি কখনোই দালালি করি না, করবো না ইনশাআল্লাহ। আল্লাহ দালালি ছাড়া আমাকে যথেষ্ট ভালো রাখছেন। ডাল ভাত যা খাই আমিন, ভালোই আছি। তো তো বন্ধুরা, আমার এই পাশে তো ফল দেখলেন আপনারা, আরও কিছু ফল দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন সবেদা, দেখেন সবেদা, এবং অনেক সবেদা ফুল ফুল আছে দেখেন সবেদা ফুল। এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে আমার সিডলেস লেবু গাছের দেখেন কি অবস্থা। সিডলেস লেবু গাছের খুব জীর্ণ শীর্ণ অবস্থা। এবার আমাদের একটা বড় একটা আম গাছ আছে, আম গাছ দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখেন কলা গাছ, কলা গাছ, পেঁপে দেখছেন? এই দেখেন পেঁপে, আম দেখেন গাছের আম, এই দেখেন আমাদের আম গাছ দেখেন, গরমে আম গাছের পাতা ঝলসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এই জায়গাটায়, সরি ওই যে জায়গাটায় পাতা ঝলসে গেছে। নেন আম ধরছে, আপনারা কি বুঝতে পারতেছেন? অনেক আম ধরছিল, অনেক আম ধরছিল, কিন্তু প্রচণ্ড গরমে এবং ইয়ার কারণে আমগুলো ঝলসে গেছে। তিতা করলা দেখেন, এটা হচ্ছে কদবেল গাছ। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের বলছি আমি কৃতজ্ঞ, এবং যারা করেননি করে নেবেন। সবাইকে ঈদ মুবারক এবং পেয়ারা। যাক, সবাইকে ঈদ মুবারক জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।